আজ রবিবার, তবে রবিবার বলে আমার বাড়িতে আজকে স্পেশালভাবে কোনো কিছু হচ্ছে না, নর্মালি যেমন রান্না বান্না হয় তেমনই হচ্ছে। তো চলো আজকে কী কী রান্না হচ্ছে দেখাই। এই যে আমি ভেন্ডি ভেজে রেখেছি, যেটা আমার খুব পছন্দের ভেন্ডি ভাজা। আর এখানে করছি আলু দিয়ে রুই মাছের ঝোল করবো। আর এখানে মশলা রেডি করে রেখেছি। এই যে হচ্ছে আমার কিচেন রুম, মানে ভাড়া বাড়িতে থাকি বলে এরকম আর কি। তো রিং লাইট, এটা রিং লাইটটা সেট করব এখন। আর এখন আমি কিছু কিছু শর্ট মানে ফানি ভিডিও বানাবো, তাই জন্য। এই ফুলগুলো মেলার থেকে কিনেছিলাম, এগুলো আর কি গাছের পাতা দিয়ে তৈরি করা। আর এই হচ্ছে আমি ভাড়া বাড়িতে আছি এখন, এই জন্য আয়নাটা আমার ড্রেসিং টেবিল না, আমার এটা একটা আয়না কিনে লাগানো। ভিডিওটা এরকমভাবে ছোট্ট ছোট্ট আপডেট তোমাদের জানাবো, মানে ছোট্ট ছোট্ট আর কি ভিডিও করে, লং ভিডিও করে, Short video তো ফানি করছি। আর আজকে ওয়েদারটা দেখাচ্ছি তোমাদের। আকাশ মেঘলা, রোদ নেই আজকে একটুও। ওই দেখো আমি জামা কাপড় মেলে দিয়েছি ওখানে ওই সাইডটা। তো আকাশ মেঘলা, গরমে থাকতে পারছিলাম না। আর গতকালই সিলিং ফ্যান লাগিয়েছি, এতদিন টেবিল ফ্যানে চলছিল, কিন্তু খুব গরম জন্য টেবিল ফ্যানও কাজ হচ্ছিল না, তাই সিলিং ফ্যান লাগিয়েছি। আর আজকে অবস্থাটা এরকম,
সিলিং ফ্যানটাও আস্তে আস্তে চলছে।
ওয়েদারটা এতটাই ঠান্ডা যে সিলিং ফ্যান লাগিয়ে যে সিলিং ফ্যানের মজাটা নেব, যে গরমের ভেতরে যে কতটা কষ্ট করেছিলাম আমি, তো সেটা আমি এখনও উপভোগ করতে পারিনি। পরের ভিডিওতে তোমাদের জানিয়ে দেবো, যে যখন আর কি এই ওয়েদারটা কেটে আবার রোদ উঠবে তখন আবার ভালো করে জানিয়ে দেবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।